Hello everyone, welcome back to my new blog. তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, প্রায় 16 দিন হয়ে গেছে। তো 16 দিন পর আজকে আবার নতুন ভিডিও বানাতে চলে আসছি। তো আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। ভালো আছি নাকি জুমন?
হ্যাঁ।
তো আমরা অনেক ভালো আছি। এবং আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন এবং অনেকেই ইমোতে মেসেজ দিছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিছেন, কেন ভিডিও দেওয়া হচ্ছে না, কেন ভিডিও দিচ্ছি না, আমাদের খোঁজখবর নিছেন। তো এই বিষয়টা আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের এই যে খোঁজখবর নেওয়া, মেসেজ দেওয়া, কমেন্ট করা, এগুলা ভিডিও বানাতে আমাকে খুবই উৎসাহ করে, শক্তি যোগায়। তো যারা যারা কমেন্ট করছেন, এই ভিডিও, এই মেসেজ দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের খোঁজখবর নেওয়ার জন্য। তো আজকে 16 দিন পর আবার নতুন ভিডিও বানাতে চলে আসছি আমরা সবাই। তো আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এই ভিডিও করা আর হয় নাই। এই যে আশেপাশে ডুবা, এই যে ডুবা যে ছিল, এটা তো আগে শুকনা ছিল, আপনারা দেখছেন। তো এখন এই যে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টির পানিতে ডুবা ভরে গেছে। তো মোটামুটি মাছও মনে হয়েছে না,
আর ওই যে ওই দিকটা খাল ছুটছে।
খাল ছুটছে, নদীতে পানি আইতেছে। তো নদী থেকে পানি আসলে অবশ্যই এই যে মাছ ভরে যাইব বন্ধ, <laughs> ভরে যাইতো না।
হ্যাঁ
হ্যাঁ,
তো অনেক দিন যাবৎ, মানে অনেক দিন হয়ে গেছে বক পাখির জন্য মাছ ধইরা, মানে ধইরা মাছ ধইরা খাওয়াই না বক পাখিরে। তো পিয়াস কিনে এনে খাওয়াই।
কিনে এনে খাও।
তো পিয়াস আজকে জাল নিয়ে আইছে, জুমন আনছে বালতি। তো এখন আমরা মাছ ধইরা বক পাখিরে খাওয়াই। এবং অনেকদিন যাবৎ বক পাখির আপডেট আপনাদেরকে দেই না, আজকে সব কিছুই আজকে দেখাই, বক পাখি কেমন আছে সবাই আজকে দেখাই। তো আপনারা সাথেই থাকুন। এখন বক পাখির জন্য কিছু তাজা তাজা মাছ ধরবো, পিয়াস ধরবে আর কি, সাথে জুমন আছে। তো মাছ ধরা শুরু কর পিয়াস আর জুমন, যা জালি দেখেও দে, দেখি কি কি মাছ উঠে। এই যে কালভার্ট রেডি হয়ে গেছে, কালভার্টের নিচেতে পানি আসা যাওয়া শুরু হয়েছে। তো এনে কেউ দে একটা পিয়াস, আশা করতেছি মাছ উঠবো। এনো সুন্দর করে খেয়েও দে জায়গাটা, দে দে নিচে দাঁড়ো। হ্যাঁ তুল, উঠছে, এই উঠছে উঠছে, এদিক দা।
কইছি না
এই যে একটা বড় মাছ, কইয়ের পোনাটি ছাইড়া দিস, উপরে তুল, উপরে কালভার্টের উপরে। প্রথম খেয়ে এই মাছ উঠছে। এই যে কি মাছ, এই যে এগুলো হচ্ছে কই মাছের পোনা। তো কই মাছের পোনা একটা তুলিস না, যে এই বড় মাছটা তুল, খইলা মাছটা নে জীবন। আর মাছ আছে দাঁড়কিনা মাছটা তুল। কই মাছের পোনা তোলা যাবে না, পুঁটি মাছের পোনা তোলা যাবে না, যে রাউয়া মাছ একটা। জীবন লয়ডা আমার,
কি লাউয়া,
লাউয়া কই মাছের পোনা ফালাই দি। আরেকটা কেউ দেন,
লাউয়া না লাডি
লাড়ি হলে ফালাই দি।
ফালাই দাও।
উঠছে, এই যে এনে কেউ দে, এনে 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 কেউ দেওয়া কি ভুলে গেছে নাকি? অনেকদিন পর পিয়াস আইসে মাছ ধরতো, মাছ ধরা ভুলে গেছে মানে,
মাছ ধরা বলছি না, শক্তি নেই।
শক্তি নাকি রে। ঠিক আছে,
খাই আইলে
ওই এটির মধ্যে
এই যে এনে ই পাচ্ছে কেরা বাইর জুমন, এই যে এনে পল্লবে বাইর পাচ্ছে।
পল্লব
যদি আমরা জাল দেখে হয় মাছ না তুলতে পারি জুমন পিয়াস, মাছ যদি জাল দেখে হয় না উঠে তাহলে পল্লবের বাইর তুলে দেখবো মাছ আছে কিনা, ঠিক আছে? তো এটা লাস্টে তুলবা, মানে আমরা যদি জালে এই বক পাখিরে খাওয়ানোর মতো মাছ না উঠে তাহলে এই পল্লবের বাইর তুললে মাছ তুলে দেয়, যা সামনে দেখেও দিও জীবন। হ্যাঁ পরে হ্যাঁ দেখো বাইরের ভিতরে মাছ নাই।
মাছ মেরে দেখবো বাইর তুলে এলছি।
ওই যে এইদিকে মানুষ, এই যে কি কি করে রে জুমন, জালিলে ঘুরতেছে যে
এটা ফোন আওয়াজ করে
15-22। এনে কেউ দে, এনে কেউ দে পিয়াস কই জানতে নদীত। তো এখন আমরা যাই নদীতে সে ডলের পানি আইছে, দেখি যায় নদীতে মাছ উঠে কিনা। যদি মাছ না উঠে এই যে পল্লবের বাইরে আসছে বাইরে তুলবো। এই যে ডলের পানিতে নদী একদম ভরে গেছে। পিয়াস খেয়েও দে দেখি। এই যে সেলু মেশিনের ট্রলার চলতেছে নদীতে। উঠছে কি মাছ?
কটকটিয়া
কটকটিয়া। এই যে কটকটিয়া মাছ
পানি দাও, পানি দাও।
উঠছে নাকি?
বুঝছে
তো এখানে কটকটিয়ার পোনা উঠে, এই যে একটা কটকটিয়া। এই ইসা মাছ এটা কেন উঠছে? এই যে তো প্রতি খেয়েও যদি এমন করে মাছ উঠে তাহলে তো বালাই, 10টা খেয়েও দিলে হইব না?
10-12টা দিলি সার কেমনি গেলে আর বেশি।
ঠিক আছে, বড় মাছ উঠতে একটা ঝুপড়ির মধ্যে খেয়েও দে, ঝুপড়ি
যদি মাছটা তো বল মাছ,
এই পুঁটি মাছ নাকি? এই যে বক পাখির প্রিয় মাছ পুঁটি মাছ উঠছে। ও হয়ে গেছে, এক বেলা খাবার হয়ে গেছে বক পাখির।
পুঁটি মাছটা তো সেই।
গাছটা তোলা এটা খেয়েও দিবে, লাস্ট খেয়েও এটা উঠছে।
কটকটিয়া বড় বড় আছে অনেক। হ্যাঁ ঠিক আছে। এই যে নদী থেকে আজকে এই মাছগুলো পাইছি, তো এখন যা বাইর তুলবাম, পল্লবের বাইরটা দেখবাম বাইরের ভিতরে কতগুলো মাছ আটকাইছে নাকি জুমন। তো যা এখন যা বাইর তুলি, চলুন আপনাদেরকে দেখাবো বাইরে কি পরিমাণ মাছ লাগছে। এই যে কনিকা বাড়িছে মাছ ধরতে, মাছ ধরতে পারিস?
হ্যাঁ।
বাইর কি তুলে ফেলছে না মাছ পাইছস? এই যে দর্শক বন্ধুরা কনিকা বাইর তুলে ফেলছে, দেখি মাছ নাই, কনিকা বাড়িছে মাছ ধরতো।
কেউ দেখছে না? না।
আচ্ছা ঠিক আছে, মাছ ধরে লিয়া।
ওই কটকুটিয়া দিলাম রে।
এই দেখ আমরা কত ধরছি দেখছস, বকপাখিরে তো মাছ খাওয়াস না হন।
হ্যাঁ খাই আমরা তো মাছের দাও।
এই যে কনিকা নদীত মাছ ধরতো, ঠিক আছে। তো ভাবছিলাম বাইর তুলবাম, কিন্তু বাইর তুলে ফেলছে কনিকা। এই যে মাছ নিয়ে বাড়িতে চলে আসি, আর এই যে বকপাখি এখানে বসে রয়েছে। এই যে বকপাখি, কি খবর? এই যে আপনাদের বকপাখি, এই যে দেখেন সে সারাদিন এখন এখানে বসে থাকে। এই যে মাছ আনছি কতগুলো দেখছো, এই যে মাছ নে খা, পুঁটি মাছ খা, তোর প্রিয় মাছ আছে, খাও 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 খাও। খাইতেছে না, হাতে তুইলে দিলে খাইব। এই যে পুঁটি মাছ খাও। আরেকটা পুঁটি মাছ ছিল কোথায়? এই যে আরেকটা পুঁটি মাছ না, এই যে আরো অনেক মাছ আছে, ঠিক আছে পরে খাইস, নে খা। নিজে নিজে খায় না, মুখে তুলে দিতে হয় জমিদার। হ্যাঁ খা, ঠিক আছে, বসে থাকো এখানে। ওকে। এই যে মিনু, খবর মিনু? এই যে মিনু, মেও মেও মেও। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা। এই যে মাছ খাইতেছে, অনেকদিন পর তাজা তাজা মাছ ওরে তৈরি আইনা দিলাম। এই যে সে খাইতেছে মাছ। খাও খাও, একটা একটু করে সবজি খা। কট কইটা মাছ খাইতেছ?